এটার সাথে থাকছে অল ওভার পুরাটাতে গর্জিয়াসলি অর্নামেন্টেশন করা ফুল লেন্থের কোটা ডোরিয়ার দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে। এটার সাথে থাকছে অল ওভার পুরাটাতে 3D printing করা মালবারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। মালবারি সিল্কের অল ওভার পুরোটাতে 3D printing করা দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এবং এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে 3D printing করা একদম মিনাকারি কালার কম্বিনেশন সেট করা ফুল লেন্থ দুপাট্টা। আর্টিকেলতে 3D printing করা ফুল লেন্থের মালবারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। প্রিন্টিং করা ফুল লেন্থের মালবারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। প্রিন্টিং করা ফুল লেন্থের মালবারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে 3D printing করা মালবারি সিল্কের ফুল লেন্থ দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। থাকছে অল ওভার পুরোটাতে 3D printing করা মালবারি সিল্কের ফুল লেন্থ দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটা হচ্ছে পেশোয়ারি কটনের উপর অল ওভার পুরোটাতে 3D printing করা হয়েছে। ফুল লেন্থের মালবারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। 3D printing করা ফুল লেন্থের মালবারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে। তো পেশোয়ারি কটনের চমৎকার ইংলিশ কালার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটার উপর আমার হাতে আছে ট্যাঙ্গো ম্যাঙ্গো কালারে। এটা হচ্ছে পেশোয়ারি কটনের উপর রেডি করা, পুরোটাতে 3D printing করা বাটরি সিল্কের দুপাট্টা, ফুল লেন্থের দুপাট্টা। আর্টিকেল এটি গ্রে কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটা হচ্ছে রেয়ন কটনের উপর। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। ল্যাভেন্ডার ব্লাশ কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটা হচ্ছে, এটার সাথে হচ্ছে অল ওভার পুরোটাতে 3D printing করা ফুল লেন্থের জর্জেটের দুপাট্টা। কারমাইন কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটা পেশোয়ারি কটনের উপর রেডি করা। অল ওভার পুরোটাতে 3D printing করা ফুল লেন্থের মালবারি সিল্কের দুপাট্টা। ল্যাভেন্ডার ব্লাশ কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটা হচ্ছে, এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে 3D printing করা ফুল লেন্থের জর্জেটের দুপাট্টা। পার্লেসেন্ট গ্রে কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটাও পেশোয়ারি কটনের উপর রেডি। এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে 3D printing করা মালবারি সিল্কের ফুল লেন্থ দুপাট্টা। যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটাও পেশোয়ারি কটনের উপর রেডি করা আছে। 3D printing করা মালবারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। তো পার্লেসেন্ট গ্রে কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটা আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। হেজেলনাট কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটা হচ্ছে রেয়ন বারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটা হচ্ছে পেশোয়ারি কটন ফেব্রিক্সের উপর রেডি করা হয়েছে। ব্যাক পার্টে খুব পুরোটাতে 3D printing করা ফুল লেন্থের carry friendly, wear friendly, weather friendly, comfortable georgette হচ্ছে পেশোয়ারি কটনের উপর অল ওভার পুরোটাতে 3D printing ফুল লেন্থের মালবারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
স্যান্ডালউড কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটাও পেশোয়ারি কটনের উপর জর্জেটের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রিমিয়াম চিননের উপর রেডি করা হয়েছে। ডিজাইনার প্রিমিয়াম চিননের উপর এই আর্টিকেলটাও রেডি করা হয়েছে। প্রিমিয়াম চিনন ফেব্রিক্সের পাকিস্তানি ইন্সপায়ার্ড এখন যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটা হচ্ছে ভ্যানিলা হোয়াইটের উপর আর্টিকেলটা। এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে মেশিন প্রিন্ট করা থেকে নিয়ে 46 পর্যন্ত। গ্লসি পিঙ্কের উপর হচ্ছে আপনার একদম প্রিমিয়াম চিনন ফেব্রিক্সের উপর রেডি করা হয়েছে। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। তো প্রিমিয়াম ডিজাইনার চিননের উপর রেডি করা হয়েছে। ফেব্রিক্সগুলো নিজেই খুব গর্জিয়াস। মালবারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটার সাথে থাকছে প্রিমিয়াম চিনন ফেব্রিক্সের উপরেই হচ্ছে অল ওভার পুরোটাতে অর্নামেন্টেশন করা ফুল লেন্থের দুপাট্টা। দুপাট্টার সাইডেও দেখেন খুব সুন্দর করে কাট ওয়ার্ক। এটার সাথে থাকছে অল ওভার পুরাটাতে হচ্ছে অর্নামেন্টেশন করা, সাইডে কাট ওয়ার্ক করা, প্রিমিয়াম চিনন ফেব্রিক্সের উপরেই রেডি করা ফুল লেন্থের দুপাট্টা। প্রিমিয়াম চিনন ফেব্রিক্সের উপরই অল ওভার পুরাটা অর্নামেন্টেড ফুল লেন্থের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। ফেব্রিক্সের অল ওভার পুরাটাতে হচ্ছে আপনার সিকোয়েন্স এবং জারি থ্রেড ওয়ার্ক করা দুপাট্টা। ড্রেসটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46। পাকিস্তানি কালেকশনের হচ্ছে এটার সাথে থাকছে প্রিমিয়াম চিনন ফেব্রিক্সের উপরই রেডি করা অল ওভার পুরোটা অর্নামেন্টেশন করা ফুল লেন্থের। এটার সাথে থাকছে অর্গেনজা ফেব্রিক্সের ওপর অল ওভার পুরোটাতে অর্নামেন্টেশন করা ফুল লেন্থের কন্ট্রাস্ট কালারের দোপাট্টা। আর প্রিমিয়াম চিনন ফেব্রিক্সের ওপর যে কালেকশনটি এখন আমার হাতে আছে, বার্গেন্ডি কালারের উপর অল ওভার পুরোটা দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে অর্নামেন্টেশন করা হয়েছে। হ্যাঁ, একদমই ইংলিশ। এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে অর্নামেন্টেশন করা ফুল লেন্থের কোটা ডোরিয়ার দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটার সাথে থাকছে অল ওভার পুরাটা অর্নামেন্টেশন করা ফুল লেন্থের অর্গেনজার দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটার সাথে থাকছে অল ওভার পুরাটা অর্নামেন্টেশন করা ফুল লেন্থের অর্গেনজার দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে। এটার সাথে থাকছে অল ওভার পুরাটাতে অর্নামেন্টেশন করা ফুল লেন্থের অর্গেনজার দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটার সাথে থাকছে অল ওভার পুরাটাতে অর্নামেন্টেশন করা ফুল লেন্থের কোটা ডোরিয়ার দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে। এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে অর্নামেন্টেশন করা ফুল লেন্থের অর্গেনজার দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এই চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটা হচ্ছে ফুল লেন্থের সুপার কমফোর্টেবল জর্জেটের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে মেশিন প্রিন্ট করা ফুল লেন্থের জর্জেটের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। ডিজাইনার রেয়ন ফেব্রিক্সের উপর রেডি করা হয়েছে। এটাতে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন 24K gold colour, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটাতে মিডল পার্টে যা দেখা যাচ্ছে পুরোটা অর্নামেন্ট। ব্লু কালারের চমৎকার যে রেয়ন কটনের আর্টিকেলটি আমার হাতে আছে, এক কথায় নিঃসন্দেহে একদম পুরোটাতে মেশিন 3D print করা ফুল লেন্থের জর্জেটের দোপাট্টা। কফিলিশিয়াস পিঙ্ক কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটা হচ্ছে সুপার কালার দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। ফ্রেন্ডলি, ওয়েদার ফ্রেন্ডলি রন ফেব্রিক্সের উপর রেডি করা হয়েছে। লেন্থের জর্জেটের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। অল ওভার 3D printing করা আছে, যেটার উপর খুব সুন্দর করে এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে মেশিন প্রিন্ট করা, wear friendly, carry friendly, weather friendly হচ্ছে সুপার কমফোর্টেবল রেয়ন কটনের উপর রেডি করা ফুল লেন্থের মালবারি সিল্কের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। ফুল লেন্থের জর্জেটের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটার সাথে থাকছে অল ওভার পুরাটাতে মেশিন প্রিন্ট করা স্পেস ব্লু কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এই সমস্ত কালার তো দেখ সিল্কের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটা হচ্ছে রেয়ন কটনের উপর দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। কোথায় আছেন পার্পল লাভাররা? পার্পল কালার চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটাও রেয়ন কটনের উপর রেডি। এটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। আনব্রাইট পাপায়া কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে হচ্ছে 3D printing করা ফুল লেন্থের মালবারি সিল্কের দোপাট্টা। ট্যাঙ্গো ম্যাঙ্গো কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, হ্যাঁ, এইসব প্রিন্টিং করা ফুল লেন্থের মালবারি সিল্কের দোপাট্টা। আর্টিকেলটার ওয়ান গ্রিন কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটাও হচ্ছে প্রিন্টিং করা মালবারি সিল্কের ফুল লেন্থ দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। লেমন সোডা কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে হচ্ছে 3D printing করা ফুল লেন্থের মালবারি সিল্কের দোপাট্টা। ড্রিম ক্যাচার কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটাও রেয়ন কটনের উপর। এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে 3D printing করা ফুল লেন্থের মালবারি সিল্কের দোপাট্টা যে আমার হাতে আছে, একদম ফ্রেশনেস মানে অ্যাড করছে করা ফুল লেন্থের মালবারি সিল্কের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত আছে। এটা হচ্ছে রেয়ন কটনের উপর রেডি করা হয়েছে, অল ওভার পুরোটা প্রিন্ট করা ফুল লেন্থের মালবারি সিল্কের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 আছে। এটা পিশোয়ারি কটন ফেব্রিক্স এর উপর রেডি করা হয়েছে। আর্টিকেলটির ব্যাক সাইড প্রিন্ট করা ফুল লেন্থের মালবারি সিল্কের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে। ঈদ 2025-এ আমরা এটা আপনাদের জন্য একদম অ্যাফোর্ডেবল রেঞ্জে নিয়ে চলে আসছি, যেটা আপনাদেরকে প্রমিস করেছিলাম। একটা আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। সানশাইন ইয়েলো কালারের সাথে হচ্ছে ট্যাঙ্গো ম্যাঙ্গো কালার এন্ড হচ্ছে সবই ফ্ল্যাশি কালার ইউজ করে প্রিন্টিং করা টার্কিশ সিল্কেরই দোপাট্টা, ফুল লেন্থের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 40। যারা হচ্ছে খুব বেশি কাজ পছন্দ করেন না, স্মার্ট, এলিগেন্ট, সফিস্টিকেটেড, একদম ছিমছাম টাইপের ড্রেস পছন্দ, 3D printing করা ফুল লেন্থের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
তো টার্কি সিল্কের উপর করা ট্যাঙ্গো টমেটো কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, হ্যাঁ, ফুল লেন্থের টার্কি সিল্কেরই দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। তো যারা হচ্ছে খুব বেশি ফ্ল্যাশি কালার পছন্দ করে না, ওনাদের জন্য বেস্ট একটি চয়েস হচ্ছে এইটা। সিল্কেরই ফুল লেন্থের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। তো চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটাও টার্কিশ সিল্কের উপর রেডি করা হয়েছে। অল ওভার পুরোটাতে হচ্ছে 3D printing করা আছে, করা টার্কিশ সিল্কের এই দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। আমার হাতে আছে, হ্যাঁ, এটা একটা Pakistan inspired article, super comfortable stylish mulberry সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। কফিলেশিয়াস কফি কালার চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এই সমস্ত কালার দেখলেই মনে হয় নিয়ে। লেন্থের কোটা ডোরিয়ার উপর করা দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। স্টাইলিশ কমফোর্টেবল রেয়ন কটনের উপর রেডি করা হয়েছে। অল ওভার পুরাটা ড্রেসের চমৎকার হচ্ছে দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। আচ্ছা, অল ওভার পুরোটাতে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। সুপার স্টাইলিশ একদম কমফোর্টেবল সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। কি অরেঞ্জ কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, অল ওভার পুরোটা ড্রেসে খুব সুন্দর করে ব্লকের মালবারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। তো অল ওভার পুরোটাতে সুন্দরভাবে ব্লক এবং ফয়েল স্ট্যাম্পিং করা আছে। ফয়েল স্ট্যাম্পিংটা এগুলা কোনো হচ্ছে আপনার আফসান প্রিন্ট না, নিঃসন্দেহে আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে এটার ফুল আপনাদের ফেভারিট রয়্যাল ব্ল্যাকের উপর আর্টিকেলটা রেডি করা হয়েছে। হ্যাঁ, এই কালার এটার সাথে হচ্ছে কোটা ডোরিয়ার উপর করা থাকছে দুপাট্টা, ফুল লেন্থের দুপাট্টা। অল ওভার পুরাটাতে হচ্ছে 3D print. তো পিস্তাচিও কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, পেশোয়ারি কটনের উপর আর্টিকেলটি প্রিন্টিং করা ফুল লেন্থের মালবারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। এটা হচ্ছে একদম পেরিউইঙ্কল কালারের রেয়ন কটনের উপর রেডি করা হয়েছে। ওয়্যার ফ্রেন্ডলি, হচ্ছে আফসান প্রিন্ট না, সো আপনাদের কালার গ্যারান্টি আছে, নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। এটার সাথে আছে অল ওভার পুরোটাতে মেশিন। এটা আমাদের ঈদ 2025-এর হচ্ছে রেয়ন কটনের উপর করা একটি আর্টিকেল, 3D printing করা ফুল লেন্থের মালবারি সিল্কের দুপাট্টা থাকছে এটার সাথে। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। হচ্ছে super comfortable stylish wear friendly weather friendly carry friendly rayon কটনের উপর রেডি করা হয়েছে মালবারি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। ড্রেসের লেন্থ রেডি করা হয়েছে। প্রিমিয়াম চিনন কেন বলছি একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন। এই ফেব্রিক্সগুলোর মধ্যে হচ্ছে সেলফ উইভিং করা, প্রিমিয়াম চিননের উপর করা ফুল লেন্থের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 চিননের উপর রেডি করা হয়েছে। একদম উপর থেকে নিচ পর্যন্ত যা দেখা যাচ্ছে গর্জিয়াসলি পুরোটার সাথে থাকছে প্রিমিয়াম চিননের উপর অল ওভার পুরোটাতে অর্নামেন্টেশন করা ফুল। সেটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড ঈদের আমাদের 2025-এর নিউ কালেকশন। এটাও হচ্ছে আপনার ফুল লেন্থের দোপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। ঈদ 2025-এর আমাদের নতুন কালেকশন, যেটা হচ্ছে আপনার প্রিমিয়াম চিননের উপর রেডি করা হয়েছে। ফুল লেন্থের প্রিমিয়াম চিননের উপর করা দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে কচি কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, হ্যাঁ, দুপাট্টাটার ফোর সাইডে খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক করা আছে। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36। তো কাজে কোয়ালিটিতে কোনো অংশে পাকিস্তানি ড্রেসের থেকে কম না। অল ওভার পুরাটাতে যেটা ডকুমেন্টেশন করা ফুল লেন্থের প্রিমিয়াম চেননের উপর করা প্রিমিয়াম চেননের উপর রেডি করা হয়েছে। ব্যাক সাইডে লাইনিং করে দেওয়া আছে। এটার দুপাট্টাটা কন্ট্রাস্ট কালারে রেডি করা হয়েছে। এটার সাথে থাকছে প্রিমিয়াম চেননের উপর করাই, এটাও হচ্ছে আপনার প্রিমিয়াম চেননের উপর রেডি করা হয়েছে। ব্যাক পার্টে লাইনিং করে অল ওভার 3D ornamentation করা দুপাট্টা, যেটার দুই সাইডে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আর্টিকেলটার সাইজ হচ্ছে, আর্টিকেলটি আমার হাতে আছে, এটার তো কালারই যথেষ্ট আর্টিকেলটা পছন্দ হয়ে যাওয়ার জন্য, হ্যাঁ। এবং ফোর সাইডে খুব সুন্দর করে 24K gold colour lace work করা ফুল লেন্থের প্রিমিয়াম চেননের ওপর করা দুপাট্টা। চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটাও হচ্ছে আপনার প্রিমিয়াম চেননের উপর রেডি করা, প্রিমিয়াম চেননের উপর রেডি করা ফুল লেন্থ দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটাও হচ্ছে আপনার প্রিমিয়াম চেননের উপর রেডি করা, প্রিমিয়াম চেননের উপর রেডি করা দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। সিল্কের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, হ্যাঁ, এক দেখায় পছন্দ হওয়ার মতো প্রিন্টিং করা ফুল লেন্থের জর্জেটের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36। লিউট কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটাও হচ্ছে আপনার টার্কিশ সিল্কের উপর করা, প্রিন্টিং করা ফুল লেন্থের জর্জেটের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। টার্কিশ সিল্কের উপর করা চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, নিঃসন্দেহে প্রিন্টিং করা ফুল লেন্থের জর্জেটের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। পিস্তাচু গ্রিন কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটাও টার্কি সিল্কের উপর করা হয়েছে। ব্যাক পার্টের লেন্থের জর্জেটের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। ব্যাক পার্টে খুব সুন্দর করে লাইনিং করে দেওয়া আছে এবং এটাতে ফ্লোরাল ট্রেন্ডিং ফ্লোরাল প্রিন্ট করা লেন্থের জর্জেটের ওয়েটলেস জর্জেটের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। কোয়াড সেট নিয়ে চলে আসছি। কোয়াড সেট হলেও কিন্তু আমরা এটা থ্রি পিস বানিয়েছি, কারণ হচ্ছে সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে। রিসেন্ট গ্রে কালারের চমৎকার যে টার্কি সিল্কের কোয়াড সেটটি আমার হাতে আছে, এটা বাড়ি সিল্কের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। অর্গেনজা ফেব্রিক্সের উপরে আর্টিকেলটা রেডি করা হয়েছে। হ্যাঁ, এটা ব্যাক সাইডে খুব সুন্দর করে লাইনিং করে দেওয়া আছে, তারপর অল ওভার, এবং এটার সাথে থাকছে প্রিমিয়াম শিমারি অর্গেনজার উপর করা ফুল ফুল কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটা প্রিমিয়াম শিমারি চিনন ফেব্রিক্সের উপর রেডি সিল্কের দুপাট্টা। ফোর সাইডে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টাসেলস লাগানো আছে। আর্টিকেলটার সাইজ হচ্ছে ব্লাশি পিঙ্ক কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটাও হচ্ছে প্রিমিয়াম শিমারি চিননের উপর করা দুপাট্টা, যেটা ফোর সাইডে খুব সুন্দর করে লেস ওয়ার্কও করা আছে। এমারাল্ড গ্রিন কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটাও হচ্ছে শিমারি প্রিমিয়াম চিনন ফেব্রিক্সের। এটার সাথে থাকছে অল ওভার পুরোটাতে গর্জিয়াসলি অর্নামেন্টেশন করা শিমারি প্রিমিয়াম চিনন। স্মোকি স্টোন কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটাও হচ্ছে আপনার শিমারি প্রিমিয়াম চিননের শিমারি প্রিমিয়াম চিনন ফেব্রিক্সের উপর রেডি করা দুপাট্টা। মেরিন ব্লু কালারের চমৎকার যে আর্টিকেলটি এখন আমার হাতে আছে, এটাও হচ্ছে আপনার শিমারি প্রিমিয়াম চিনন ফেব্রিক্সের দুপাট্টা, যেটা ফোর সাইডে খুব সুন্দর করে 24K gold colour lace shimmery premium chinon ফেব্রিক্সের উপর রেডি করা হয়েছে। ব্যাক পার্টে খুব সুন্দর করে লাইনিং করে দেওয়া চিনন ফেব্রিক্সের উপর করা দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত। প্রিমিয়াম চিননের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, নিঃসন্দেহে হচ্ছে চমৎকার লেন্থের জর্জেটের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। ক্যান্ডি ফ্লস কালারের চমৎকার আর্টিকেলটিতে অল ওভার পুরাটাতে দেখেন করা, সাইডে খুব সুন্দর করে বর্ডারিং করা ফুল লেন্থের সিল্কের দুপাট্টা। আর্টিকেল প্রিমিয়াম চিননের ওপর রেডি করা হচ্ছে, পাকিস্তানি ইন্সপায়ার্ড আর্টিকেল। হ্যাঁ, পুরোটার সাইডে বর্ডারে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা ফুল লেন্থের ফুললি অর্নামেন্টের জর্জেটের দুপাট্টা। ব্লাশি পিঙ্ক কালার চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটাও প্রিমিয়াম চিননের উপর রেডি করা, সাইডে বর্ডারে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা ফুল লেন্থের লিপস্টিক পিঙ্ক কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটাও প্রিমিয়াম লেন্থের প্রিমিয়াম চিননের উপর করা দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। লাক্সারি রেয়ন কটনের উপর করা চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। স্মোকি স্টোন কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, টাসলস করা ফুল লেন্থের কটনের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। ফ্রুটি এবং সানশাইন ইয়েলো কালারের মিক্সিং এ হচ্ছে রেডি করা যে আর্টিকেলটা এখন আমার টাসলস লাগানো ফুল কটনের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে স্মোকি স্টোন কালারের একদমই ডিফারেন্ট কালার যে আর্টিকেলটি আমার হাতে আছে নিঃস্ব। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। অলিভ ড্রাব কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, প্রিমিয়াম ডিজাইনার স্টাইলিশ টাসলস লাগানো ফুল লেন্থের কটনের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে। অর্কিড কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটা জর্জেটের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। ফার্ন গ্রিন কালার চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, 100 টাসলস করা 100% কটনের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 40। এটা হচ্ছে এটা ওভারঅল ফ্রন্টাল লুকটা, টাসলস লাগানো কটনের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ হচ্ছে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত। তো ল্যাভেন্ডার ব্লাশ কালার চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটা সুপার স্টাইলিশ সুন্দর করে টাসলস লাগানো ফুল লেন্থের কটনের দুপাট্টা। আর্টিকেলটার সাইজ গ্রে কালার চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটা হচ্ছে রেয়ন কটনের উপর সুন্দর করে টাসলস করা ফুল লেন্থের 100% কটনের দুপাট্টা। আর্টিকেল কালারের চমৎকার যে আর্টিকেলটি আমার হাতে আছে, এটা হচ্ছে আপনার করে স্টাইলিশ টাসলস করা কটনের দুপাট্টা। আর্টিকেলটার